বলো 2 আর 2 কত হবে? বলতে পারলি 100 টাকা নগদ।
4 4
4 হবে? ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। আজকের প্রশ্ন হলো 2 আর 2 কত হবে? তোমরা কি বলতে পারবে?
2 আর 2 3।
2 আর 2 কত হবে বলতে পারবে? দেখো, বলতে পারলে নগদ 100 টাকা দেওয়া হবে তোমাদের, নগদ 100 টাকা। 2 আর 2 কত হবে বলো?
3।
কত হবে তুমি বলো?
3।
ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে?
10।
10 হবে? ভুল উত্তর। ইয়াস, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে? বলো 2 আর 2 কত হবে? বলতে পারলি 100 টাকা নগদ।
4 4
4 হবে? ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো কত হবে?
10। 10।
10। না, ভুল। তুমি বলো 2 আর 2 কত হয়?
6। 6।
না, ভুল। তুমি পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হয়?
8। 8।
8। না, ভুল উত্তর দিয়েছো। ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে। আর ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা ভিডিওটিকে শেয়ার করে দেবে।
15।
বলো 2 আর 2 কত হবে বলতে পারবে?
2 আর 2 4।
ভুল উত্তর দিয়েছো। তো ভিউয়ার্স ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে। তুমি বলো।
2 আর 2 2 থাকবে সেই।
হ্যাঁ বলো দেখি কত থাকে?
2।
2 আর 2 কত হবে আমি বলেছি, বলো দেখি।
2 আর 2।
তো ভিউয়ার্স ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে।
এটা পাচ্ছি না গাইস, আমরা চলে গেলাম।
তুমি পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে? 2 আর 2 কত হবে?
8।
ভুল। তুমি যাও, তুমি বলো 2 আর 2 কত হবে?
7।
7 হবে? ভুল উত্তর। তুমি বলো 2 আর 2 কত হবে?
8। 8।
8 হবে?
হ্যাঁ।
ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে। আর ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা ভিডিওটিকে শেয়ার করে দেবে।
15।
বলো তুমি 2 আর 2 কত হবে?
15।
15। ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে?
20।
20। 100 টাকা পাবে কিন্তু সঠিক উত্তর বলতে পারলে। তুমি তোমার উত্তর ভুল হয়েছে, তুমি পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে?
2 আর 2 4।
4। না, সঠিক উত্তর হয়নি, পেছনে যাও। তুমি বলো।
গাইস তোমরা বলে দাও এটা কি হবে, আমি পেছনে গেলাম। এই প্রথম উত্তর আপনারা বলে দেবেন।
উত্তর পাচ্ছ না তুমি, তো পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে?
8।
ভুল উত্তর দিয়েছো, তুমি যাও। ইয়াস ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে। তুমি বলো 2 আর 2 কত হবে?
13।
2 আর 2 13 হয়? তুমি ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো
ওই 20।
2 আর 2 কত হবে? 20।
20।
ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো 2 আর 2 কত হবে?
16। 16।
ভুল উত্তর। তুমি বলো
2000।
2 আর 2 2000 হয়? সঠিক উত্তর হয়নি, ভুল উত্তর, পেছনে যাও। ইয়াস ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও 2 আর 2 কত হবে। 2 আর 2 কত হবে বলো?
23।
ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তুমি বলো, এই বলো, তুমি বলো 2 আর 2 কত হবে?
22।
22 হবে? তো বন্ধুরা সঠিক উত্তর দিয়েছে, তো এনাকে এই সঠিক উত্তর দেওয়ার জন্য 100 টাকা প্রাইজ দেওয়া হলো। এই প্রাইজটা পেয়ে কেমন লাগছে? খুশি তো তুমি?
আমি অনেক খুশি।
খুশি তো? তো বন্ধুদেরকে বলে দাও ভিডিওটিকে শেয়ার করতে।
বন্ধুরা ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট সব করে দিবেন বন্ধুরা।